বেলা বৃষ্টি, বেলা বৃষ্টি, তোমার টাকাও এই যে গুড়ানির টাকাও, গুড়ানির টাকা।
তালাং তালাং করে এটা কো।
আমি কই যে কালা চান বুইরা গেলে যে বাবার তোর হলো কালা, নামও কালা, কামেও কালা, তোর গুয়াও কালা। এই যে লুঙ্গি উঁচা করে যে গুড়ানি দেয়, হঠাৎ করে যে লুঙ্গিটা উঁচা হয় তাহলে মানুষের ডরাবো না, কত বলা।
আরে না, এবার করে মন আবার হেবা করে গুড়ান দেয়।
ভালো দেখে গান গানছে দেখি। হ্যাঁ,
কনে গেল রে নীল মিশা বানরে
বানর কোন রে?
আমি শরম করে কোনো শরম নাই। আমি শুনলাম মিষ্টিমণি নতুন টাঙ্গাইল একটা বেলা নামে পরিচিত হইতাছে। তো ওই যে পাখি পাখিনীর গানটা আছে না, যে ভাইরাল, ওই গানটা বেকি ভালো শুনে।
একটু আগে গান ভাই, একটু গান,
ওই গানটা কস দিয়ে ঢুকা ক। ওই যে খাইতাছে, খাইয়া নেই যাবনি ক, আমি বাজনা দেওয়ার বেলা ওস্তাদ আছি ক।
ইয়ারে ও আমার পাখিরা, পাখিরা তুমি রয়েছ কোথায়? কোথায় গেলে পাবো তোরে বন্ধু, খুঁজে নাহি পাই। ইয়ারে ও আমার সাথী রে, সাথী রে, তুমি রয়েছ কোথায়?
বাবা
কোথায় গেলে পাবো তোরে আমি খুঁজে নাহি পাই।
আফা, গানটা খুব ভালো লাগছে আমার। হ্যাঁ,
দোয়া করেন আমার জন্য, আমি যেন আরো ভালো।
একবারে চিকন বাসির মতো কলা, এই গলার নাকি আর এক গলা মিলাবার গেলে একটা আবার ফাড়া বাস আর একটা চিকন বাস।
না, আপনি এই কথা কোন আসলে ভাই, এই গলার নাকি মিলাবা গেলি আমারও জ্বালা।
এখন দেখা গেছে একটা
রহিম ভাই, আপনি কত ধরনের বাজনা জানেন?
না, কলসি বাজারি, পাইলা বাজারি, চেয়ার বাজারি, ঠিলা বাজারি, বলদি বাজারি, মেলা কিছু বাজার।
আমার মনে হয় তারছেরা মিডিয়া এই মানে দলের মধ্যে এই আফার আছে নতুন দেখলাম।
ভাই, এটা গাইছেন, তুমি ওই দিক সাইরা পালা আউনারে বয়স, এটা এটা গাইছেন, এটা গাইছেন।
মাইসে কইছে না বানর বুইরা হইলো গাছ ভাই, এই বেড়া তো দেখি বুইরা গেল গাছ বাঁচতেছে।
বেলার ক্যাশে লায়া আগি বেটা নয়।
আরে তখন যদি 20 টাকা মালিক এই বিল্ডিং এর মালিকও বানায়, তারা বেলার গান বাদ দিবি
এটা গান, এটা গান।
না, ওটা রক্তের নাকি মিশে গেছে।
হ্যাঁ,
আমরা বেলাগান করে খাই।
বেলার গান গায় যারা যারা বেল না তারা।
আপনি মানে এবার জমিদার, আপনি ডোল বাজান, ডোল বাজালে বেশি বেন না।
এটা শুটিং এর ফাঁকে এরকম মজা করতেছে। এক ভাই কইছে এই ছেলে নতুন
না রহিম ভাই, আমার খুব ভালো লাগছে আপনার।
ভালো লাগবে না কে? এনে আরো আছে ভাই, আরো আছে। পাখিরাজ, পাখিরাজ সেও জিনিসটা আছে।
পাখিরা
পাখিনি খেবা ধরেছে।
বসো।
না, তুমি কি কইছো? বেল না যারা
বেলার গান গায়।
তুমি দাগু পিছনে থাকো কেন?
হুম
না কি রাখবার নিয়ে ব্যাগ রাখবার নিয়ে?
আমি কাজের নিকে তাকে দেখেন না, কাজের নিকে দেখেন
ওই মিষ্টি একটা গান গাও।
না আমাদের দেখে তো ভুলা গেছে গা।
হুম
আমার নাম কি মিষ্টি?
বৃষ্টি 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 বেলা বৃষ্টি বেলা বৃষ্টি তোমারটাই গাও। এই যে গুড়ানির গাও, গুড়ানির।
তালাং তালাং করে এটা কহ।
তাহলে তাহলে তুমি কি
আমি কই যে কালা চান বুইরা গেলে যে বাবার তোর হলো কালা, নামও কালা, কামেও কালা, তোর গুয়াও কালা।
হ্যাঁ
এই যে লুঙ্গি উঁচা করে যে গুড়ানি দেয়, হঠাৎ করে যে লুঙ্গিটা উঁচা হয় তাহলে মানুষের ডরাবার নাই, কত বলা গেছে
আরে না, এবার করে মন আবার হেবা করে ঘুরান দেয়, এবার করে ঘুরান দেয়।
এই খুশি ভাই, তাহলে আমরা গান গাই, তাহলে তোমরা দুজনে গান তাই না?
তা তোমার নাগাল ছ্যাবলা রহিম না আমার নাম। ওহো তোমার নাম বলে নতুনে ফুটছে কুত্তা রহিম।
না, ওটা আর এক রহিম।
ও
আমার নামের অভাব নাই, মানুষ নাম পোড়ানোর নিকে কত টাকা খরচ করে, কত কিছু করে, আর টাকা পয়সা খরচ করে না, আল্লাহর দান তো যেটা কয় ওইটাই বাইরাল হয়। কেউ কয় কান কাটা রহিম, কেউ কয় পান কেকা রহিম, কেউ কয় বেলা রহিম, কেউ কয় সাইকেল চালাই দিকে কয় সাইকেল রহিম, কেউ কয় শ্যাবলা রহিম। কয়টা নাম, তোকে নাম তো বাইরাল না।
না ও না,
হ্যাঁ, মুখটা কইছিলাম কালাসান, ওই নামটা ভাইরাল হয়েছে।
তুমি রহিমের বড় একটা গান গাও।
এটা আমার মিতার বউ বিয়া করছে, আমার নামের নামে এক রহিম। আত্মীয় বাড়ি যাই হারাই না, দাদি হইলে খেবা তোর কয় শালা তুই বলে বিয়া করছা। আমি বললাম আমি বিয়া করি নাই, আমার নামের নাম আর এক রহিম করছে। ওরা হইলো আমার এই বিপদে ফেলাইছে।
একটা গান গাও।
ওই গান আছে না?
গানের পার কর করে।
ও তো হেডা গানটা কি আমি কি জানি
যে যে জায়গায় নৌকা আছে মাঝি না, ওটা
হ্যাঁ
না। দমকে দমকে ক, দমকে দমকে
ওইভাবেই গাইবো। কি গান? না আমি এখন গান গামু ওই
ও গান গাও।
গাও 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 গাও, আমি ধরবো, আমি
যে সরে ফালা তোমার।
হ্যাঁ, ওই যে
দোহারি, আমি
তাহলে আমার নাকি ডুয়েট করা গো।
গোবো যে বুইরাই গোবো বুইরা দেহি তো অন্যকে স্কেল
কমু আমি কমু আমি কমু।
হাই গো ওই দিক সইরা বেহিলার কেশেলা আগে বেটানো।
মিলে হারে নাকি
তুমি ওই দিক সইরা পালাহায়াও না রে বয়সী
গানের উপহার ওটা।
বেলার কেশে হেলা আগে বেটা রে।
হাই গো কোন শহরে থাকো না
বাজনা না দিলে কি গান হয়?
আসলে তো বাজনা ছাড়া গান হয় না।
নাগর, কোন শহরে
চেরে না দে
চলো
ঘর।
গলা ছাইরে দেখো না গো।
হাই গো উজান দেশে তাকি না রে কই না কন্যা উজানি ইতে আই পাম তুই রেখে গর রে।
গলা ছাড়া গান গামু। হাই গো কেমন তোমার মাতার নাগো পিতা নাগর কি গানা।
না তোমার
হাই গো মাতা পিতাই নাম না রে রায়াছে ভালো স্বর্ণের
বাবা
লক্ষিন্দর গো।
বাবা
কোন শহরে বাড়ি হতো?
সংসার বাড়ি আর কথা না।
কোন শহরে বাড়ি তোমার? কোন শহরে ঘর কও?
দর্শক ভাইরা ভালো থাকেন, সুস্থ থাকেন। আমরা এমনি একটু মজা করলাম শুটিং এর ফাঁকে, আমরা পুরান করে পুরান কিছু নিয়ে আমরা কাম করতেছি।
প্রতিদিনই আমরা একটু একটু করে
অবশ্যই অবশ্যই আসবো Ebrahim Entertainment. অবশ্যই অবশ্যই চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন।
আজান
আসলে ভাই আমার দেওয়ার মতো কিছু নাই, আপনাদের পুরস্কারের মতো। এই আফা গান গা বেশি নাম করছে, এর দিলাম 50,000 টাকা বান্ডিল। রহিম হইলো পরিচালক, কান কাটা স্যাবলারে দিলাম হলো 30,000 টাকা, তোমারে দিলাম হলো 10,000 টাকা, কালাসানেক দিলাম হলো 5,000 টাকা।
সত্যি সত্যি আমার 50,000 টাকার বান্ডিল দিচ্ছে।
Good boy.
খুশি হয়ে বই আসান দেখে আমার দিল 10,000 টাকা।
কষ্ট করলাম বেশি আমি, আমার দিল 5000 টাকা।